মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের জন্য সুখবর বয়ে দিচ্ছে কিছু টিকটকার এবং কিছু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বা অনেকে নিউজ লেখালেখি করতেছে যে মালয়েশিয়া অবস্থানরত অবৈধ শ্রমিকদেরকে বৈধতা দিবে মালয়েশিয়া সরকার। তারা না জেনে না বুঝে ভুল ভাল নিউজ করে প্রবাসীদেরকে বিভ্রান্ত করতেছে।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং কম খরচে স্টুডেন্ট ভিসা এবং আপনার ফ্যামিলি বা আপনার ওয়াইফ নিয়ে আসতে চাইলে ট্যুরিস্ট ভিসা যোগাযোগ করতে পারেন এবং প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আমরা দেখেছি যমুনা টিভি এবং কালবেলা, ইত্তেফাক সহকারে আরো কয়েকটি যে পত্রিকাও কিন্তু সেম লেখা লিখেছে প্রবাসীদেরকে বৈধতা দিবে। সামান্য একটি ভুলের কারণে প্রবাসীরা এখন যদি এই সুযোগে বিভিন্ন কোম্পানির কাছে গিয়ে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে আসে এবং প্রতারিত হয়, তাহলে এই দায়ভার কে নিবে? আমরা যে না জানে হুটহাট করে নিউজ করতেছি, আমরা প্রবাসীদেরকে যে প্রতারিত হওয়ার জন্য একটা মাধ্যম যে বাছাই করে দিচ্ছি, এমনটা আমরা করতেছি, কি ফায়দা পাচ্ছি আমরা? মূলত যে তথ্যটি এসেছে পুত্রাজায়া থেকে, প্রবাসীরা চাইলে কোম্পানির অনুমতি নিয়ে বা মালিক পক্ষের মালিকের অনুমতি নিয়ে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। বর্তমান যে কোম্পানি রয়েছেন ওই কোম্পানি বা ওই বসের অনুমতি সাপেক্ষে আপনি ওই কোম্পানিটি পরিবর্তন করে অন্য কোম্পানিতে গিয়ে ভিসা তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে কোম্পানির আন্ডারে রয়েছেন ওই কোম্পানিতে কাজ করতেছেন, ওই কোম্পানির বস তো আপনাকে ভুল করেও যে আপনার অন্য কোম্পানিতে যাওয়ার জন্য অনুমতি দিবে না, এটাই স্বাভাবিক, তাই না? এবার আসুন যে সমস্ত এজেন্সির আন্ডারে গিয়ে আপনি ভিসা রিনিউ করতেছেন, ওই সমস্ত এজেন্সিগুলোর আন্ডারে কাজ করতেছেন না, শুধুমাত্র ভিসা রিনিউ করে অন্য কোথাও গিয়ে কাজ করতেছেন, এজেন্সির ভিসা যাকে বলে। তো সেক্ষেত্রে ওই এজেন্সি কি আপনাকে দিয়ে দিবে যে আপনি অন্য কোথাও গিয়ে অন্য কোনো বসের আন্ডারে গিয়ে ভিসা করার জন্য কি অনুমতি দিবে? কখনোই না। আপনি হচ্ছেন একটি সোনার হাঁস বা সোনার ডিম পাড়া হাঁস। তো সেক্ষেত্রে তারা প্রতি বছর যে টাকাটা আপনার কাছ থেকে যে আদায় করতেছে, এই টাকাটা কোত্থেকে পাবে? নর্মালি এমনটা কোনো কোম্পানি করবে না যে আপনাকে অনুমতি দিবে, আপনি অন্য কোম্পানিতে গিয়ে ভিসা করবেন, এমনটা কোনো কোম্পানি দিবে না। তাই তো এই নিউজ নিয়ে আমরা এত খুশিতে বাকবাকুম হওয়ার কোনো প্রয়োজন নেই। আর কোনো প্রকার মালয়েশিয়াতে বৈধ অবৈধ প্রবাসীদেরকে বৈধ হওয়ার সুযোগ দেয়নি মালয়েশিয়া সরকার। এবং কলিং কলিং ভিসা নিয়ে শুধুমাত্র কথাবার্তা চলতেছে, এক পর্যায়ে কলিং ভিসা হওয়ার সম্ভাবনাটাই বেশি দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে কলিং হোক, বৈধতা হোক বা দেশে যাওয়ার কার্যক্রম হোক অবৈধ শ্রমিকদেরকে, তো সেক্ষেত্রে এই সমস্ত তথ্যগুলো শতভাগ যখন কিনা ক্লিয়ার করবে মালয়েশিয়া ইমিগ্রেশন, মালয়েশিয়া পার্লামেন্ট থেকে নিউজটি ক্লিয়ারলি আসা পরে কিন্তু আমরা পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবো। এছাড়া ভুল করেও কোথাও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। আপনার অর্থ আপনার কাছে জমা রাখুন। যখন কিনা আপডেট নিউজ আসবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এবং তার পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে বিশ্বস্ত, ওই সমস্ত মাধ্যমে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।